Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো নভেম্বর এবং ডিসেম্বর মাসে আমাদের ড্রাগন গাছের বেশ কিছু পরিচর্যা করা দরকার হয়। তো কিছু কিছু ডাল দেখুন এইভাবে কাটিং করা দরকার হয় এবং যে গাছগুলো মনে হয় রিপোর্ট করা জরুরি সেগুলো করা করে নিতে পারেন। যদিও ড্রাগন গাছ রিপোর্ট করা খুবই কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু পরিস্থিতি হলে তাও আমাদেরকে করতে হয়। আর গাছের গোড়া খসিয়ে ভরপুর মাত্রায় খাবার দিতে হবে। এর ফলে আমরা এপ্রিল মাস থেকেই প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাব। তো কি খাবার দেব সেটাই আপনাদের সাথে আলোচনা করছি। তো এখানে নিয়েছি আমি এখানে চিকেন ম্যানিওর প্রায় দু বছরের পুরনো, তার সাথে নিয়ে নিচ্ছি শিংকুচি। তো এই চিকেন ম্যানিওরটা ড্রাগন গাছের জন্য খুব ভালো একটি খাবার। আর দেখুন একদম সামান্য পরিমাণে নিয়ে নিলাম সর্ষের খোল। তারপর এখানে দু থেকে তিন মুঠোর মতো নিয়ে নিলাম হাড় গুঁড়ো। যদিও চিকেন ম্যানিওরের মধ্যেই সমস্ত কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গাছের যা প্রয়োজনীয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম কি সমস্তই পাওয়া যায়, তারপরেও আমি এক মুঠোর মতো নিয়ে নিলাম বাদাম খোল। তো এইভাবে কিন্তু আপনাদেরকে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে এই পরিচর্যাটা করে নিতে হবে। যেহেতু আমার অসুবিধার জন্য আমি আগে করে উঠতে পারিনি, তাই এই ডিসেম্বরের শেষেই আমি এই কাজটি সেরে নিলাম। এর ফলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত গাছটা খাবার নেবে এবং সে তার ডালপালা শাখা প্রশাখা বের করবে বা সেগুলো বড় হবে এবং সেখান থেকে আমরা এপ্রিল মে মাসে প্রচুর পরিমাণে ফুল ফল পাবো। আর কিছুটা পরে নিলাম এখানে সিঙ্গেল সুপার ফসফেট। এটা যদিও প্রচুর পরিমাণে ফসফেট আছে। আর এখানে নিয়ে নিলাম নিম খোল দু তিন মুঠোর মতো, যাতে না। আর কিছুটা নিলাম ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এবং এর সঙ্গে কিছুটা আমি ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। এই দেখুন এখানে আমার কাছে যেটা ছিল এম ফর্টি ফাইভ, তো আপনাদের স্যাপ স্প্রিন্ট যার কাছে যেটা থাকবে সেটা কিছুটা পরিমাণ মিশিয়ে নেবেন, যাতে না কোনো রকম ফাঙ্গাস গাছের মধ্যে লেগে যায়। যেহেতু এত রকমের খাবার আমরা গাছের মধ্যে দেব, সে করে যাতে না কোনো ক্ষতি হয়, তার জন্য কিন্তু এইভাবে ফাঙ্গিসাইড মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। তারপরে কিভাবে খাবারটি দিচ্ছি চলুন দেখে নিন। তো খুব ভালো করে সমস্ত খাবারগুলোকে মিশিয়ে নেওয়া হয়েছে। তারপর দেখুন এটা আমার প্লাস্টিক ক্রেটের মধ্যে কোকোপিটের মধ্যে ড্রাগন ফ্রুটসের গাছ। তো এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন কি পরিমাণে শেকড়ে ভরে গেছে, একদম রুট বাউন্ড হয়ে গেছে। আর এখানে একটা পুঁই গাছ রয়েছে, তো পুঁই মেটুলি এখান থেকে তুলে নিয়েছি। আর আজকেও বেশ কিছুটা পরিমাণ তুলে নেব। তারপর এই শেকড়টা তুলে দিলাম, দেখেই বুঝতে পারছেন এটা মাটি নয়, কোকোপিটের মধ্যেই লাগানো। কোকোপিট এবং গোবর সার বা কখনো ভার্মি কম্পোস্ট দিয়ে আমি করে থাকি। আর বেশ কিছু গাছ আমার মাটির মধ্যেও রয়েছে, মানে কোকোপিট ছাড়াই মাটি, বালি, গোবর সার এসবের মধ্যে। তো দেখুন এইভাবে হাত দিয়েই কিন্তু মাটিটা খসানো যাচ্ছে। কিছুটা পরিমাণ ওপরে এই যে পুঁই শাকের শেকড় বা ড্রাগন ফ্রুটসের গাছের শেকড় তুলে নিয়ে সেই মিক্স সারটা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে মাটিটা সাইড থেকে সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, আর যাতে না বেরিয়ে যেতে পারে এই খাওয়ার। এবং এরপর আবার কিছুটা পরিমাণ কোকোপিট দেবো, তার জন্য পুরনো যে আমরা খাওয়ার ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো হয় সেই ম্যাটগুলোকে কেটে চার সাইড দিয়ে ঘিরে দিয়েছি। কেননা প্রথমে প্লাস্টিক ক্রেটটা সিমেন্টের বস্তা দিয়ে কভার করা ছিল, দেখুন সেগুলো কিন্তু কয়েক বছরে পচে ছিঁড়ে যাচ্ছে। তাই এইভাবে আমি যাতে না খাবারগুলো বেরিয়ে যায় সেই জন্য এইভাবে ম্যাট কেটে সাইড থেকে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু বেশ যথেষ্ট পরিমাণেই কিন্তু খাবার দিলাম। তারপর চার সাইড থেকে দেখুন আলগা করে ওই কোকোপিটটা হালকা করে চেপে দিচ্ছি। এরপর আবার নতুন করেও কিন্তু বেশ কিছুটা কোকোপিট আমাদেরকে দিতে হবে। এইভাবে চার সাইডেই কিন্তু আমি বেশ ভালো পরিমাণে খাবার দিলাম। তারপর দেখুন এই কোকোপিটটা কিন্তু আমি দিয়ে সুন্দর করে খাবারের উপরটা কভার করে দেব। এইভাবে কিন্তু মাটির গাছ বা কোকোপিটের গাছ যে কোনো গাছে কিন্তু আপনাদের এই সময় পরিচর্যাটা করতে হবে, ভরপুর মাত্রায় খাওয়াটা দিতে হবে। কেননা এই খাবারটা ডিকম্পোস্ট হয়ে খাবারটা গাছ গ্রহণ করতে করতে প্রায় এক মাস লেগে যাবে। তো ফেব্রুয়ারির পর থেকে মোটামুটি গরম পড়া শুরু হয়ে যাবে, আর এপ্রিল মে মাস থেকে ফুল আসা শুরু হয়ে যাবে। তো সেই জন্য এখন কিন্তু এই খাবারটা দিয়ে দিচ্ছি। তারপর চাইলে আপনারা ফেব্রুয়ারির শেষে একবার খাবার দিতে পারেন। তো আবারও তখন যখন পরিচর্যা করব দেখাবো। এখন কিন্তু প্রচুর পরিমাণে খাবার আমি দিয়ে দিলাম, যেহেতু গাছগুলো প্রচুর ফল দিয়েছিল, তারপর থেকে কোনো পরিচর্যাই বিশেষ করা হয়নি। তো দেখুন এইভাবে কোকোপিট দিয়ে পুরোটা কভার করে দিলাম। তো দুটো প্লাস্টিক ক্রেটের মধ্যে আমার এই ড্রাগন ফ্রুটসের গাছ রয়েছে। দেখুন গাছের কত সুন্দর গ্রোথ, খুব জল অল্প লাগে, কোনো অসুবিধাই কিন্তু হয়নি। ড্রাগন ফ্রুটসের গাছ, ক্যাকটাস জাতীয় গাছ কিন্তু কোকোপিটের মধ্যেও কিন্তু অনায়াসেই করা যায়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি আমার এই কোকোপিটে লাগানো গাছে কত পরিমাণে ফল আমি হারভেস্ট করেছি। তো আবারও অবশ্যই আগের যে সিজনে ফুল ফল আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন যেগুলো পুরনো ডাল দু তিন বছর ধরে ফল দেওয়া হয়ে গেছে, বেশ কিছু পুরনো ডাল কিন্তু আমি কেটে দিয়েছি। আর এই ডালগুলো দিয়ে আবারও কিন্তু নতুন নতুন চারা বানিয়ে নেব। আর দেখুন এই এরপর কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এটা এই গাছটাকে আমরা রিপোর্ট করলাম, খুব কষ্টসাধ্য ছিল তাই ভিডিওটা করা হয়নি। এই বালতির মধ্যে দশ লিটার বালতির মধ্যে ছিল গাছটা। এটা আমার একদম মাদার প্ল্যান্ট, প্রথমেই এই গাছটা বসিয়েছিলাম, তো সেটাকে এই বড় গ্রো ব্যাগের মধ্যে আজকে শিফট করে দিলাম।